Welcome সবাইকে ইন্ডিয়ান বোর্ড অফ কম্পিউটার এডুকেশনে। আজকে আমরা জানব খুব সহজ মাধ্যমে কি করে আমরা আমাদের সেন্টারকে ডেভেলপমেন্ট করতে পারি। প্রথমেই ধরুন আমাদের সেন্টারটি একটি বিগিনার পোর্শনে আছে, সবাই ধরে নিচ্ছি, ভাবেন আমিও যে ভিডিও বানাচ্ছি আমিও নিজেকে বিগিনার ভাবছি, এবং সবাইকে বিগিনার ভাবেই শুরু করতে হয়। এবার আস্তে আস্তে করে এই বিগিনার থেকে শুরু করতে করে যখন আমরা প্র্যাকটিসকে বাড়িয়ে দিই বা আস্তে আস্তে করে আমরা যখন খুব ভালো করে আরও বেশি দেখাতে শুরু করি সেই টপিকগুলো, তখন আমরা অটোমেটিকলি অ্যাডভান্সে চলে যাই। এবার অ্যাডভান্স বলে কোনো কাজ নেই। এবার বিগিনাররাই যখন একটা কাজ বারে বারে করতে থাকে সেটাই অ্যাডভান্সে পরিণত হয়। আমরা প্রতিদিন বা সপ্তাহে 3 দিন করে বা দুদিন করে আমরা ভিডিও ছাড়ার চেষ্টা করছি আমাদের যে ইউটিউবে, এবং আমাদের যে অফিসিয়াল যে আমাদের ওয়েবসাইট আছে, যারা অ্যাডমিন আছে তারা কিছুদিন পর থেকে এই ভিডিওগুলো আমরা বললাম পাবলিক থাকবে না, প্রাইভেট হয়ে যাবে। যারা একমাত্র আমাদের ফ্র্যাঞ্চাইজি আছে তারাই একমাত্র আমাদের এই ভিডিওগুলো একবারে ওয়েবসাইট থেকে দেখতে পারবে। ওয়েবসাইটে পার্ট 1 পার্ট 2 করে সুন্দর করে সাজানো থাকে ভিডিওগুলো, জানি ফ্র্যাঞ্চাইজিদের দেখতে সুবিধা হয়। এখন আমরা যে পার্টটা আমরা দেখব, এখানে পার্ট 1 পার্ট 2 এরকম করে ভিডিওগুলো আমরা আপলোড করতে থাকবো। যে যখন ভাবেন পরবর্তীতে কোনো সেন্টার যখন প্রথমে ঢুকলো তখন জানি সে স্টেপ বাই স্টেপ আগাতে পারে। আর কোনো প্রবলেম হলে আমাদেরকে মেসেজ করে রাখবেন গ্রুপে, বা আমাদেরকে বলবেন, পোর্টালের মধ্যে ইনকোয়ারি আছে বলবেন, আমরা সেটাকে সল্ট আউট করে দেব। এবার ধরুন computer centre development part 1 যে ভিডিওটা আছে, প্রথমে আজকে আমরা ব্র্যান্ডিং নিয়ে কথা বলবো, যে ব্র্যান্ডিংটা আমরা কিভাবে করব। দেখুন আজকে বললাম আমরা যতগুলো কম্পিউটার সেন্টার আছে মার্কেটে, সবাই বললাম কি করে, সবাই বললাম আমাদের ব্র্যান্ড নিয়ে কাজ করে এক একটা, যেরকম Indian board of computer education, এরকম বিভিন্ন ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করে বা নিজেরাই কম্পিউটার সেন্টার খোলে। এবার ভাবুন আপনার এরিয়াতে বললাম আপনার যে নাম বা আপনার যে ব্র্যান্ড ভ্যালু যে বাড়াবেন, কি করে বাড়াবেন? আপনার একটা প্রফেশনাল লোগো দরকার। এবার দেখুন Indian board of computer education কি করে, তারা বললাম আপনার কাছ থেকে স্পেসিফিক নাম চায়, যে আপনি বলুন যে আপনার কম্পিউটার সেন্টারের নাম কি। কেউ বলেন স্বামী বিবেকানন্দ কম্পিউটার ইনস্টিটিউট, কেউ বলে রাজীব গান্ধী কম্পিউটার ইনস্টিটিউট, কেউ বলে ন্যাক, কেউ বলে ড্রিম কম্পিউটার ইনস্টিটিউট। আমরা চাই যে এরকম নাম আমাদেরকে বলুক, সেই নামগুলোর অনুযায়ী আমরা একটা লোগো তৈরি করব। আমাদের ডিজাইনার আছে, তারা আপনাকে লোগো তৈরি করে দিবে। এবার এই লোগোটা বা এই নামটা দিয়ে আপনি প্রচার করবেন, কিন্তু নিচে লেখা থাকবে যে authorize by Indian board of computer education. এবার যদি আপনি Indian board of computer education দিয়ে আজকে মার্কেটিং করছেন, কিন্তু কালকে আপনি ভাবছেন যে আমাদের সাথে কাজ করবেন না, বা কালকে আপনার এই ব্র্যান্ডটা থাকছে না। ভাবেন আজকে আমাদের একটা প্রকল্প চলছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেই প্রকল্পটা 5 দিন পর বা 5 বছর পর সেটা থাকছে না, নতুন প্রকল্পের নাম আসছে। যারা ওই প্রকল্পটা নিয়ে কাজ করতো তারা বলবে এই প্রকল্পটা চলে গেছে, কিন্তু একই রকম এই প্রকল্পটা। তার জন্যই বলছি যে আপনি বললাম ব্র্যান্ডকে চেঞ্জ করতে পারেন, ভাবেন ইন্ডিয়ান বোর্ডকে নিয়ে কাজ করছেন আজকে 10 বছর পরে চেঞ্জ করে দিলেন, আপনি নতুন আরও ভালো পেলেন তাকে চেঞ্জ করে দিলেন, কিন্তু এর জন্যই বলছি আপনি স্পেসিফিক নাম রাখুন। এটি হচ্ছে আপনার ব্র্যান্ড ভ্যালুকে আইডেন্টি করবে। এবার সবাই দেখি 80% জায়গায় জাতীয় যুব, জাতীয় এই যুব, এই যুব, সেই যুব, মানে যুবর ব্র্যান্ড ভ্যালু একদম জিরো হয়ে গেছে। এবার আপনি যদি মনে করেন যে আপনি একটা নিট নামে একটা কম্পিউটার ইনস্টিটিউট আছে তাদেরকে নিয়ে কাজ করবেন, করতে পারেন, কিন্তু তারা বললাম এই নিট নামটাকে দিয়ে আপনাকে কাজ করতে দিবে, আপনি বললাম অন্য নাম আপনাকে রাখতে দিবেই না। তাদের এইটি হচ্ছে প্রসিডিওর তাদের। এবার আমাদের প্রসিডিওর কি? আমাদের প্রসিডিওর হচ্ছে আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন যে আপনি আপনার সেন্টারের নাম যা খুশি তাই রাখতে পারেন, কিন্তু Indian board of computer education আপনাকে সাপোর্ট অ্যান্ড প্রোগ্রেস পাওয়ার দিবে। এটাই আপনার সাথে কথাবার্তা হয়, বা এটি আপনাদের এগ্রিমেন্ট পেপারে লেখা থাকে যে আপনাকে সাপোর্ট প্রোভাইড করছে, যে একটা গুড এডুকেশন দেওয়ার জন্য যেটা দরকার সেটা আপনাকে দিচ্ছে, যে সঠিক এডুকেশন দিয়ে আপনি সঠিক গাইডলাইন করুন। এখানে হাজারো কম্পিউটার সেন্টার এখন মার্কেটে। এবার হচ্ছে ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য আপনাকে সঠিক নাম এবং সঠিক লোগো, মানে প্রফেশনাল লোগো। আপনি ওয়ার্ড এক্সেলে বানিয়ে নিলেন, এক্সেলে কেউ দেখি তো এখন এক্সেলেও কীরকম করে লোগো বানিয়ে নিচ্ছে, মানে কোনো নলেজই নেই, এক্সেলে বানাচ্ছে, ওয়ার্ডে বানাচ্ছে, বিভিন্ন জায়গায় থেকে বানাচ্ছে, এআই দিয়ে বানিয়ে নিচ্ছে, কিন্তু ওটা প্রফেশনাল লোগো না। আপনি দেখুন আমাদের লোগোটাকে একটু দেখতে পারেন, আমাদের লোগোটা যখন আপনি দেখবেন, দেখুন আমাদের লোগোটা জুম করে এখানে বললাম অনেকভাবে কাজ করা আছে, বোঝা গেল জিনিসটা, যে এটাকে বললাম কপি করা অনেকটাই চাপের ব্যাপার। এবার এই এরকমভাবে আপনাকে বললাম আপনাদেরকে লোগো আমরা বললাম বানিয়ে দিচ্ছি। এরপরে কি আপনার বিজনেসকে বললাম, আপনার বিজনেসকে কিভাবে আগাবেন, আপনার বিজনেসকে ভাবেন যে একটি ফেসবুক পেজ যেটা ম্যান্ডেটরি থাকবে, আপনার ফেসবুক পেজ বললাম দরকার, খুবই দরকার। ফেসবুক পেজ না ছাড়া বললাম আপনি কোনো রকম কাজ করতে পারবেন না। এবার ফেসবুক পেজ বললাম আপনাকে অবশ্যই দরকার পড়বে। সেখানে আপনাকে নিয়মিত সপ্তাহে 3 দিন করে 4 দিন করে একটি ভিডিও শ্যুট, ফটো পোস্ট এগুলো করতে হবে এবং আপনাদের স্টুডেন্টদেরকে ধরে ধরে সেখানে লাইক, তারপরে হচ্ছে বলতে গেলে ফলোয়ারটা বাড়াতে হবে। যখন অটোমেটিক অ্যালগোরিদমে পড়ে যাবে তখন অটোমেটিকলি আমাদের রিচ বাড়বে। ইনস্টাগ্রামে আপনাকে করতে হবে, ইনস্টাগ্রাম বললাম খুবই ভালো রিচ দিচ্ছে। Facebook page, Instagram, Google my business, এগুলোতে আপনার প্রোফাইল লাগবে।
যেরকম ভাবেন এখানে বলা হয়েছে ডিজাইনিং ওয়ার্ল্ড কম্পিউটার একাডেমি, এখানে নামটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা ডিজাইনিংয়ের কাজ শেখাবে এই কম্পিউটার একাডেমি। তাহলে এরকম একটা নাম যে আপনার কম্পিউটার একাডেমির একটা ইউনিক নাম, হ্যাঁ, আপনাদের শহরের নাম দিয়ে একটু পেঁচিয়ে ঘুরিয়ে রাখলেন। এবার আর কেউ রেখে দেয় যে রাহুল কম্পিউটার একাডেমি, এটা বললাম ভুল। আপনার ব্র্যান্ড ভ্যালু এরকম করে পারবেন না, এগুলো হচ্ছে আনপ্রফেশনাল জিনিস। আপনি এইভাবে একটা কম্পিউটার সেন্টার আমি কিছুদিন আগে ভিজিট বা দেখে আসলাম যে মানে নামটা শুনলাম যে ডুয়ার্স কম্পিউটার একাডেমি, এটা সুন্দর, ওর এরিয়াটা ডুয়ার্সের মধ্যে পড়েছে বলে ডুয়ার্স কম্পিউটার একাডেমি রেখেছে। তো এরকম জিনিসটা আপনাকে বুঝতে হবে। যেরকম আপনি লিখে দিতে পারেন ওয়েস্ট বেঙ্গল কম্পিউটার একাডেমি, একটু গভর্নমেন্ট লুকও আসলো, আপনার নামটাও আপনি ইউজ করলেন, বোঝা গেল বিষয়টা। তাহলে এখানে বললাম এইভাবে করে আমরা কাজগুলো করব। দেন তোমাদের স্টুডেন্টের সার্টিফিকেট বা প্রজেক্টের ছবি পোস্ট করো, এতে বিশ্বাসযোগ্যতা বাড়বে। এটা অবশ্যই আপনার স্টুডেন্টের যদি আপনি ফটো পোস্ট করেন, কীরকম ফটো, যে তারা সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে, এটা বলতে গেলে এটা বললাম আপনার ব্র্যান্ড ভ্যালুকে অবশ্যই বাড়াবে, অবশ্যই আপনার ব্র্যান্ড ভ্যালুকে মানে বাড়াবে। কেন তারা পাচ্ছে সার্টিফিকেট, এটা আপনি ছবিটা দিচ্ছেন বা বোঝাচ্ছেন যে এইভাবে এইভাবে আপনার ইনস্টিটিউট এরকম একটা সার্টিফিকেট, অথরাইজ সার্টিফিকেট দিচ্ছে। এরপরে হচ্ছে আপনার যে কোর্স যে আছে, কোর্সগুলোকে একটু দেখাতে হবে মানুষকে, যে ট্যালি প্রাইম উইথ জিএসটি, আপনারা আসুন শিখুন accounting Tally Prime with GST মাত্র 3 মাসে। এবার 3 মাসে অ্যাডমিশন হতে আসলে যে 3 মাসে অ্যাডমিশন করে শিখতে পারবে, সেটাকে আপনি 6 মাসে কনভার্ট করুন, আরও কিছু অ্যাড করুন, টিডিএস অ্যাড করুন, এক্সেলটা অ্যাড করে দেন অ্যাডভান্স, ওটাকে 8 মাসে নিয়ে যান। আপনার বললাম এইভাবেই স্লট বাই স্লট ইনকাম বাড়বে। তারপরে আপনি গ্রাফিক্স ডিজাইনিংয়ের Photoshop, Adobe Illustrator, Canva designing শিখে লাখ টাকা ইনকাম করুন, ডিজাইনিং শিখে ফ্রিল্যান্সিং করার সুযোগ পান। এরকম ধরনের কিছু ব্যানার পোস্টার আমাদের কাছে চাইলেই আপনি পেয়ে যাবেন। সে ধরনের কন্টেন্টগুলো আপনি যদি এরকম ধরনের মিটিং করতে চান সেগুলোকে আমরা বুঝিয়ে দিব। এবং ডিজিটাল মার্কেটিং, যেরকম মার্কেটে ট্রেন্ডি জব, ট্রেন্ডিংয়ে জব আছে ডিজিটাল মার্কেটিং, সেরকম ধরনের কোর্স আপনি কিছু কিছু করে শিখলেন, আমাদের ভিডিও দেওয়া হচ্ছে, কিছু কিছু করে শিখলেন এবং আপনি কাজ করা শুরু করলেন। ওয়েব ডিজাইনিং অল্প অল্প করে শুরু করলেন, আপনি শিখলেন অল্প অল্প করে, আর অল্প অল্প করে শেখানোও শুরু করলেন। এই কোর্সগুলো যদি আপনার সেন্টারে যদি না করান এখন থেকে, আজ থেকে বললাম 5 বছর পর এতটাই মার্কেট হাই হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না যে বেসিক কম্পিউটার শেখা বললাম কেউ যাবে না। বেসিক কম্পিউটারের সাথে বললাম আপনাকে এগুলো বললাম শেখাতেই হবে, নাহলে বললাম আপনার সেন্টারে যে কোনো সেন্টারে হোক বললাম আস্তে আস্তে করে ডাউনের দিকে চলে যাবে, আপডেট থাকবে না। তার মধ্যে হচ্ছে এআই।
এবার স্যার বলতে পারেন যে এআই গান তৈরি করা, ভিডিও তৈরি করা, টেক্সট টু অডিও, এসব তো সব ছেলেমেয়েরাই পারে, কিন্তু ওগুলোর মধ্যে প্রম্পট রাইটিং, কী করে প্রম্পট করবে, কি করে আমরা কাজ করব, সেগুলো বললাম আপনাকে জানতে হবে। সেগুলো আপনি বেসিক পার্ট দেখালেন এবং এআই এর অ্যাডভান্স ক্লাসও আমরা শুরু করব। এআই এর অ্যাডভান্স ক্লাস মানে একদম কলেজ লেভেলের, ঠিক আছে? ওটা যদি করাতে পারেন তাহলে একদম ইন্ডাস্ট্রি লেভেলের কাজ পাবে। এবার নিয়মিত আপডেট রাখো যেন তোমরা সেন্টারে ইন্ডাস্ট্রি রেডি কোর্স দেয়। এবার দেখুন আমি আপনাকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। সি আছে জব, এখানে যখন আপনি ঢুকবেন তখন বললাম, এখানে বললাম এই জায়গাটাতে বললাম পুরোটাই বললাম এসে পাবেন, বলতে গেলে জবগুলো পাবেন। একটু পিছনের দিকে গেলে ব্যাকডেটেডগুলো পাবেন, কিন্তু সবগুলোই বললাম জব এখনও এগুলো কোম্পানিতে পজিশন নেয়, ঠিক আছে? আপনি কোনো স্টুডেন্টকে যদি এখানে একটু খাটাখাটনি করতে বলেন, কিছু কিছু জায়গায় নাম্বারও দেওয়া আছে, করতে পারেন, একটা না একটা জব তার লেগে যাবে যদি ভালো প্রফেশনাল কাজ করতে পারে। হ্যাঁ, দেখেন GI নামে একটা কোম্পানি আছে, ইউটিউব চ্যানেল, সেখানে ভিডিও এডিটর এইসব ধরনের কোর্স লাগবে, মানে কোর্স মানে জানতে লাগবে এই সফটওয়্যারগুলো, তাহলে সে তাকে তার GY যে চ্যানেলটা আছে সেখানে চান্স নেবে। এটা মানে একটা নিউজ চ্যানেলের মতন একটা কিছু, ঠিক আমার একটা মনে নেই, আমার কাছে একটা মেইল এসেছিলো, তো তারপরে আমি আপডেট করে দিচ্ছি এখানে। তার মেইলে তার সিভি পাঠান, কন্ট্যাক্ট করুন, হ্যাঁ, এসব বললাম ধরনের আপনি বিভিন্ন ধরনের টেকনিক্যাল জব পাবেন এখানে আমাদের। তাহলে সেই জবগুলোকে আপনি নিয়মিত বলুন আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে, বা আপনাদের এখানে আপনি একটা চার্ট বানিয়ে রাখুন যে এগুলোতে আমরা জব দিচ্ছি এগুলো কোম্পানিতে, কিন্তু স্টুডেন্টদেরকে দিয়ে ট্রাই করান, স্টুডেন্টরা ট্রাই করবে। হ্যাঁ, এবার আপনার সেন্টারে বসেও ট্রাই করতে পারে বা আপনার অফিসে বসেও তারা ট্রাই করতে পারে। এবং ভালো টিচিং ও স্টুডেন্ট সাপোর্ট, মানে আপনি ভাবেন অল্প কম এক্সেল ওয়ার্ড শিখিয়ে বলছেন হয়ে গেছে, কিন্তু এখন স্টুডেন্টরা কি ইউটিউবে সার্চ করার জন্য, না স্যার এগুলো তো আরও আছে, এমনভাবে শেখাতে হবে স্টুডেন্টদেরকে তারা জানি একদম ইউটিউবে গেলেও জানি আপনার কাছ থেকে বেটার জানি না হয় এরকম। ইউটিউবে বললাম 80% কোর্সগুলো আনস্ট্রাকচার, মানে কেউ এটা বলেছে তারপরের দিন কেউ ওটা বলেছে, কেউ এটা বলেছে এরপরের দিন তারপরের দিন এটা বলেছে, মানে স্টেপ বাই স্টেপ নেই। আপনি যত ভিডিও দেখুন না কেন ইউটিউবে স্টেপ বাই স্টেপ কোনো ভিডিও নেই। আমি এগুলো দেখেছি, পুরো অ্যানালাইসিস করেছি, ঠিক আছে? আমি একটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, আমি পুরোটা অ্যানালাইসিস করেছি। 80% ভিডিও না, 99% ভিডিও আনস্ট্রাকচার, শুধু 1% ভিডিও ধরতে পারেন স্ট্রাকচার। বোঝা গেল? মানে কেউ এটা পড়াচ্ছে তারপরের দিন যেটা ও জানে সেটা পড়িয়ে দিচ্ছে, কিন্তু মাঝখানে জিনিসটা বললাম গ্যাপ হয়ে গেল, এটা বললাম সবচেয়ে বড় প্রবলেম। এবার পরে এসে যে কভার করবে সেটাও করে না, কারণ ভিউ বাড়াতে হবে, একটা লেন্দি ভিডিও বানিয়ে দিল, শেষ ঝামেলা। তাহলে এখানে বললাম এই জায়গাগুলো আপনাকে দেখতে হবে। প্রতি মাসে ছোটো ছোটো করে প্রজেক্ট বা টেস্ট রাখুন। যেরকম আমাদের যেগুলো অফিসে আমার যে নিজস্ব যে কম্পিউটার ইনস্টিটিউটগুলো আছে সেগুলোতে বললাম, আমরা বললাম প্রতিনিয়ত টাস্ক করা। এই ভাবেন যে ওয়ার্ডের ফন্ট আর হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপটা হয়ে গেল, এখন আমরা লেটার টাইপিং শেখাবো।
বিজনেস লেটার, প্যারাগ্রাফ, বিভিন্ন ধরনের বায়োডাটা, এগুলো দেখাবো যে এগুলো অপশন দিয়ে আমরা এগুলো কাজ করতে পারি। এগুলো আমাদের কাছে তৈরি করা আছে, জেরক্স করা আছে, সেগুলো পেপারগুলো দিই, তারা সেগুলোকে করে। বোঝা গেল? এবার স্টুডেন্টদের সাথে ফিডব্যাক সেশন করুন। ভাবেন 3-4 জন স্টুডেন্টকে বসালেন বা একটা ব্যাচকে আপনি বললেন আজকে ক্লাস হবে না, আজকে তোদের সাথে গল্প করব। কি করবি যে কম্পিউটার শিখছিস তোরা, কি করবি? কম্পিউটার শিখে কি শুধুমাত্র রেখে দিবি? কত ধরনের কাজ হয় কম্পিউটার নিয়ে তোরা জানিস? ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক্স ডিজাইনিং, এরকম করে যখন আপনি তাদেরকে কনভিন্স করবেন, অবশ্যই তারা বললাম ভাববে, ইউটিউবে সার্চ করবে, দেখবে, অবশ্যই তারা আপনার কাছে অ্যাডমিশন নেবে। এবং তাদেরকে জিজ্ঞাসা করবেন কোথায় কোথায় সমস্যা হচ্ছে তোদের। এ ভাবেন যে আপনার 3 মাস থেকে 6 মাসের কোর্স নিয়েছে, স্টুডেন্টটা বেরিয়ে গেল, তাকে ফোন করে একদিন আসতে বলবেন, তাকে বোঝাবেন কি ব্যাপার না ব্যাপার, এই এই ব্যাপারগুলো তুই 3 মাস করেছিস তাহলে 3 মাসেরই সার্টিফিকেট নে, কেন সময়টা নষ্ট করিস না, এই সময়টা বললাম পরবর্তীতে আর আসবে না, এই জন্য তোকে যেটুকুন দরকার সেটুকুন শিখে নে, কেন পরবর্তীতে তোকে আবার আসতে হবে, সার্টিফিকেটের জন্য হোক বা এমনি কারণে হোক তোকে আবার আসতে হবে। এই হচ্ছে ব্যাপার। সেন্টারের ভেতরে মোটিভেশনাল চার্ট বা নোটিশ বোর্ড রাখুন। মানে আপনি মোটিভেশনাল একটা চার্ট রাখবেন, সেখানে প্রতিদিন মোটিভেশনাল, প্রতিদিন না হলেও সপ্তাহে বা মাসে মোটিভেশনটা পাল্টাবে, ঠিক আছে? আপনি প্রিন্ট আউট করে রাখলেন সেগুলোকে, 2 টাকাই লাগে একটা প্রিন্ট আউট করতে, বা আপনার কাছে একটা প্রিন্টার মেশিন থাকলে সুন্দর করে প্রিন্ট আউট করে রাখলেন, বাংলাতে থাকলো লেখাগুলো, হ্যাঁ, যেটাতে মোটিভেশন দিবে যে এই এত টাকার একটা জব পেয়েছে, এটা করেছে, এটা করেছে, হ্যাঁ, কিছু কিছু জিনিস থাকলো এরকমভাবে, নোটিশ বোর্ড থাকলো, সেখানে আপনি কিছু লিখলেন, হ্যাঁ, এই ধরনের। এটা 3 নাম্বার টপিক, ভালো টিচিং ও স্টুডেন্ট সাপোর্ট, মানে স্টুডেন্টদের সাথে বন্ডিং তৈরি করতে হবে। তাহলে বললাম, এটা বললাম আপনার ব্র্যান্ড ভ্যালুকেও বাড়াবে। এবার মনে রাখবেন যে একটা টিচার যদি এরকমভাবে কাজ করে তাহলে সাপোর্ট বললাম একটা টিচারকেই করবে, বাদবাকি টিচারের কাছে পড়তে চাবে না। এর জন্য মনে রাখবেন যে সব টিচারই জানি এরকমভাবে সাপোর্ট করে। বোঝা গেল? প্রচার ও বিজ্ঞাপন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমার কোর্সের অফার শেখা শেয়ার করুন। এবার দেখেন আপনার কিছু জায়গায় ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপ কোনো কোনো স্টুডেন্টের থাকেই না, যেগুলো স্টুডেন্ট পাস আউট হচ্ছে তাদেরকে একটা গ্রুপে রাখুন। আপনার মোবাইলে যত নাম্বার আছে, শহরের গুণী গুণী ব্যক্তি, ম্যাডাম, স্যার, যতজন আছে, ব্যাংকার, সবাইকে একটা গ্রুপে রাখুন। লেফট হোক কোনো ব্যাপার না, ওখানে কিছু কিছু নোটিশ দেন, সপ্তাহে একটা করে মেসেজ দেন ওখানে যে আমি এই কোর্সগুলো লঞ্চ করছি, এরকমভাবে কোর্স হচ্ছে, এই ব্যাপার সেই ব্যাপার। অন্তত আপনার সেন্টারের নামটা তাদের কাছে পৌঁছাবে যে এই সেন্টার এরকম করছে। হ্যাঁ, মানে এটাই হচ্ছে ব্র্যান্ড ভ্যালু বানানো। এখন আমাদের কাছে বললাম আমাদের সেন্টারগুলোতে লাখ লাখ কোটি কোটি টাকা নেই যে আমরা মার্কেটে অ্যাডিং করবো, বড় বড় খবরের কাগজ নিয়ে আসবো বা একটা কোনো একটা ফিল্ম স্টার নিয়ে আসবো। আমাদের বললাম এত ইনকাম সোর্স যদি থাকে, আমাদের এই কম্পিউটার সেন্টারগুলোতে এত ইনকাম সোর্স নেই, কিন্তু ইনকাম সোর্স থাকবেই যদি আপনি মডার্ন করেন আপনার সেন্টারগুলোকে। আপনার এরিয়াতে যদি বড় বড় কোম্পানি, জেটকিং, নিট, এরকম বড় বড় কোম্পানি যদি আসে, হ্যাঁ, তারপরে সফটেক, এরকম বড় বড় কোম্পানি যদি আসে, তারা দেখবেন যে মার্কেটিংই অন্য রকম করে, ঠিক আছে? তারা ভাবেন যে এমনভাবে মার্কেটিং করে স্টুডেন্ট অটোমেটিকলি আসে।
হ্যাঁ, তাদের কাছে একটা সোর্স থাকে যে জব। আমরা বললাম জবের সোর্সটা দিচ্ছি আপনাদেরকে, তা আপনারা বললাম ইউজ করছেন না। আমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে জবের সোর্সটা আছে, সেটা বললাম আপনি ইউজ করুন। এবার স্থানীয় স্কুলে কলেজে গিয়ে ফ্রি ডেমো ক্লাস ও সেমিনার, এটা বললাম অবশ্যই করান। এটা কখন করাবেন? যখন আপনাদের বলতে গেলে মাধ্যমিক সেশনটা শুরু হলো, মিডিল ট্যাবে করান, মাধ্যমিকের ছেলেদেরকে সেমিনার করান। কীরকম ethical hacking, cyber security, computer security, হ্যাঁ বেসিক কম্পিউটারের উপরে এইসব নিয়ে একটু করান। আপনাদের বললাম কম্পিউটারের টিচার বললাম স্কুলে থাকেই, কিন্তু আপনি এই টপিকগুলো যখন নিয়ে যাবেন, web development, cyber security, ethical hacking, graphics designing, তখন বললাম এরা বললাম আগাবে না। হ্যাঁ, এরা কেন নিজেকে আপডেট খুবই কম রাখে, এরা বললাম আগাবে না। তখন আপনাকে বললাম এই জায়গাটা বললাম ভালো করে মাথায় রাখতে হবে যে আপনাকে মডার্ন টপিক শিখে, এআই টেকনোলজি শিখে বললাম আপনাকে এইসব টপিক নিয়ে আপনাকে আলোচনা করতে হবে। তারপরে হচ্ছে যে আপনি ক্লাসরুমটাকে সুন্দর রাখতে হবে, স্মার্ট রাখতে হবে, এক নাম্বার। পোস্টার, লাইটিং এসব ব্যবহার করতে হবে ক্লাসরুম। একদম নর্মাল ক্লাসরুম করে রাখলেন, ব্যবসায়ী করবো কিন্তু ডেভেলপমেন্ট করবো না, তাহলে হবে না। সুন্দর লাইট, সুন্দর ফ্যাশনেবল রাখতে হবে। যে আমার নিজের অফিস আছে, যে আমার নিজের ইনস্টিটিউটগুলো আছে, সবগুলো একদম মানে আমি সেট আপ করেছি খুব সুন্দরভাবে, একদম ল্যাবের মতন সেট আপ করেছি। স্কুল ল্যাবগুলো আমার এরিয়াতে মনে এত সুন্দর নেই আমি যেরকমভাবে বানিয়েছি। তাহলে আপনাকে বললাম সেরকমভাবে আপনাকে ল্যাবগুলোকে তৈরি করতে হবে। একটু কালার করলেন আপনি, একটু মানে প্রতি মাসে মাসে একটু জমান জমিয়ে সেই টাকা দিয়ে করলেন, কালার করলেন একটু ভালো হোয়াইট কালার বা ব্লু শ্যাডো করলেন, হ্যাঁ তারপরে ভাবেন যে একটু ভালো হোয়াইট লাইটগুলো ইউজ করলেন, একটু ভালো চেয়ার ইউজ করলেন, প্রতি মাসে মাসে একটা করে চেয়ার কিনলেন, ভালো চেয়ার টুল এগুলো ইউজ করলেন। রিসেপশনটা খুব সুন্দর করে একটু বানালেন, মানে সুন্দর মানে লাখ টাকা ইনভেস্ট না, একটু একটু ভালো করলেন। গার্জিয়ানদেরকে একটু ডাকুন, গার্জিয়ানদের সাথে কথা বলুন রিসেপশনে বসে, তাদের কোথায় প্রবলেম হচ্ছে এক্সাম নিয়ে বলুন যে আপনার স্টুডেন্টের এরকম এরকম প্রবলেম, এরকম এরকম একটা ফ্লো চার্ট বানিয়ে দেখান যে এতখানি আপনার স্টুডেন্টের এগ্রিমেন্ট হয়েছে, আপনার স্টুডেন্টকে যদি এই কোর্সগুলো করান তাহলে আরও বেশি ডেভেলপমেন্ট হবে, এরকম একটা ব্যাপার। প্রতিটি কম্পিউটার আপডেট রাখুন, প্রতিটি কম্পিউটার যে 7 7ই পড়ে আছে কারো কম্পিউটারে, আপনি সেগুলোকে 10 করুন, একটু লোয়েস্ট ভার্সন সফটওয়্যারগুলো ইউজ করুন, 18 17 সফটওয়্যারগুলো ইউজ করুন। তাহলে বললাম আপনার সেন্টারে বললাম অবশ্যই একটু আপডেট হবে। আপনি 2007 7-এরই আপনি ওয়ার্ড ইউজ করছেন, তাহলে কীভাবে হবে? আমরা 2007-এর মোবাইল ইউজ করছি এখনও? করছি না। একটু আপডেট করুন, 2013-টা কমসে কম করুন। আমাদের কাছে সফটওয়্যার আছে, সেগুলো আমরা পাঠিয়ে দিব, যদি বলেন আমরা মেল করে দিই। আপনি ফটোশপ ইউজ করুন, CS6, হ্যাঁ ডবল CC, কোরেলটা ইউজ করুন, একটু ভালো পোর্টেবল কোরেলটা আমাদের কাছে আছে। হ্যাঁ, পোর্টেবল মানে হচ্ছে যে আপনার সফটওয়্যারগুলো মেমোরি কার্ডে বা হার্ড ডিস্কে ইনস্টল হয়, কিন্তু ওগুলো জায়গা নিয়ে রাখে না, যখন অন করেন তখনই জায়গাটা নেয়।
এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রফেশনাল লুক রাখুন আপনার সেন্টারে। ভাবেন 300 টাকা করে একটা গেঞ্জির দাম, আপনার সেন্টারের পিছনে নাম, এই নিচে ইন্ডিয়ান বোর্ড অফ কম্পিউটার থাকলো, একটু লোগো থাকলো, হ্যাঁ, এরকমভাবে আপনি রাখতে পারেন। সার্টিফিকেট ও অফিসিয়াল অ্যাফিলিয়েশন, আমাদের যে সার্টিফিকেটটা যা আছে সেটা বললাম অনেকজনই আমাদের কাছ থেকে নেয়নি। ভালো কোনো বোর্ড বা ট্রাস্টের যেরকম অ্যাফিলিয়েশন, যেমন ইন্ডিয়ান বোর্ড অফ কম্পিউটার, আমাদের যে সার্টিফিকেটটা আপনি টানিয়ে রাখলেন, ট্রেড লাইসেন্সটা টানিয়ে রাখলেন, হ্যাঁ, এগুলো টানিয়ে রাখবেন কেন? আপনি অথরাইজেশন দেখাবেন। হ্যাঁ, সার্টিফিকেট ডিজাইন সুন্দর ইউনিক করুন। আপনার যে সার্টিফিকেট যে ডিজাইন, আমাদের যে ডিজাইনটা আছে ওটা ইউনিকই আছে একদম, কোনো ইনস্টিটিউটের সাথে মিল নেই, পুরোটা ইউনিক আছে। ওটা বাইরের ডিজাইনার দিয়ে আমরা তৈরি করেছি সার্টিফিকেটটা, আমাদের যে আছে, যে লোগোটা যে আছে, পুরো professional and government look like, হ্যাঁ, একদম এরকমভাবে বানানো। আপনি যদি মনে করেন যে আমাদের সাথে কাজ করবেন, তাহলে আমরা বললাম প্রচণ্ড আপডেট থাকতে চেষ্টা করি, হ্যাঁ, আপনাকেও আপডেট রাখার চেষ্টা করব আমরা। এই ভিডিওগুলো পুরোটা শুনুন ধৈর্য ধরে, হ্যাঁ, মাত্র 5 মিনিট 10 মিনিট 15 মিনিটের ভিডিও, এগুলো শুনুন, যেগুলো দিচ্ছি এগুলো শুনে শুনে যদি আপনি অবশ্যই আপনার সেন্টারকে একদিন না একদিন আপনি আপডেট করবেন। আমি সময় দিচ্ছি, আস্তে আস্তে করে আপনার সেন্টারকে আপডেট হয়ে যাবে যদি আমাদের সাথে থাকেন। এবং ডেভেলপমেন্ট মনিটরিং, এগুলো কি ডেভেলপমেন্ট প্রতি মাসে হিসাব রাখুন যে কতজন ভর্তি, কতজন পাস করছে, কতজন চাকরি পেয়েছে। একটি গুগল শিট বা সফটওয়্যার ব্যবহার করুন ইন্ডাস্ট্রি ম্যানেজমেন্টের জন্য। হ্যাঁ, আপনার সফটওয়্যারের বা গুগল শিট ইউজ করলেন যে এতজন ভর্তি হয়েছে, এতজন পেমেন্ট করেছে, যেটা আপনার নর্মালি সব জায়গাতে হিসাব রাখে, এটা বলার কিছু নেই। হ্যাঁ, এবার তাদেরকে নিয়ে একটু কথাবার্তা বলুন, কতজন বেরিয়ে গেছে আপনার স্টুডেন্ট, তাদেরকে আবার ফোন করে ডাকুন যে এই কোর্সগুলো বাকি আছে, নতুন আমি এই কোর্সগুলো বের করেছি। দেখুন, যদি আপনি শেখা বন্ধ করে দেন তাহলে আপনার ইনস্টিটিউট বললাম ওখানেই বললাম ডেভেলপমেন্ট হওয়া শেষ হয়ে যাবে, না আর আগাবে না। আপনি যতক্ষণ না শিখছেন নতুন কিছু ততক্ষণ না আপনার সেন্টারও ডেভেলপমেন্ট হচ্ছে না। যেটুকুন জানেন তাহলে ওটুকুন নিয়েই আপনাকে থাকতে হবে। তাহলে আমি এখানে এটুকুন বলে শেষ করছি। ছোট ছোট ভিডিও বানাবো, এরপরে আমরা এগুলোকে নিয়ে আরও বেশি কথা বলবো। এখানে আমি 7টা স্টেপ বললাম, আরও নতুন নতুন টেকনোলজিগুলো বের করবো, কী করে স্টুডেন্ট আনবেন, কী করে স্টুডেন্ট হচ্ছে না, কী করে স্টুডেন্ট আমি বের করব, পার মাসে আমি 10 জন 20 জন করে আমি কী করে ভর্তি করব, সেশন টাইমে আমি একটা লট অফ স্টুডেন্ট কীভাবে পাবো। প্রথমে আপনাদের ফ্রাঞ্চাইজি নেওয়ার পরে আমি 200 স্টুডেন্টের আমরা একটা প্ল্যানিং করি, 200 স্টুডেন্ট আপনার সেন্টারকে ঢুকিয়ে দিব, সেই প্ল্যানিংটা আমরা কীভাবে করি, ঠিক আছে, সেগুলোকে আপনাকে দেখতে হবে। সেগুলোর জন্য আমরা এক্সট্রা চার্জেস করি না। আপনি ফ্রাঞ্চাইজি নিলেন, আমরা 200 স্টুডেন্ট থেকে 100 স্টুডেন্টের একটা টার্গেট রাখি যে আপনার সেন্টারে প্রোভাইড করবো। কী করে করবো, আপনাকেও খাটতে হবে। এবার তো আমরা তো অনলাইনে শুধু খাটলে হবে না, আপনাকে হোম টু হোম বা আপনাকে ফিল্ড ওয়ার্ক করতে হবে। সেই স্ট্র্যাটেজিটা আমরা বলে দিব কী করে করতে হয়। আপনারা যদি কাজ করতে চান সঠিকভাবে এবং সঠিক নিয়মে, তাহলে আজকের থেকে আপনারা লার্নিং শুরু করুন। ফার্স্ট লার্নিং যদি স্টপ করে দেন তাহলে বললাম আগাতে পারবেন না। আর লার্নিং যদি আপনি আগাতে চান তাহলে বললাম আপনাকে অবশ্যই ইন্ডিয়ান বোর্ড অফ কম্পিউটার এডুকেশনের হাত ধরে চলতে হবে। এতক্ষণই বলে আমি শেষ করছি। Thank you.